যদি থানা ঘেরাও করতে হয়, থানা ঘেরাও করতে হয়, হ্যাঁ, কিন্তু আজকের জন্য প্রথম আমরা আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, মেম্বার সাহেব বলবে, এটাকে আমরা মেনে নেব, কেউ কোনো কথা বলবেন না।
জি
আমরা যে রসুলের সৈনিক, এটা পরিচয় দিয়ে যাবো
ইনশাআল্লাহ। ঠিক আছে, একটু দ্রুত।
ইনশাআল্লাহ।
জি দ্রুত।
ভাই পাশে যান, মজলের পাশে যান।
সামনে থাকলে কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ, আবেগ, বিভিন্ন ভাবে বিভিন্ন লোকের কথাবার্তা শুনে আমরা একটা বোর্ড করছি। সেই বোর্ড একটা সিদ্ধান্ত নিয়ে আসি সর্বসম্মতিক্রমে। আমাদের সভাপতি, আপনাদের জেলা ইমাম কমিটির সভাপতি মহোদয় যেটা বলছেন, আমরা সবাই অনেক চিন্তা ভাবনা করে আমরা একটা সিদ্ধান্ত আনছি।
জি জানাবেন দ্রুত,
মূলত বিষয় হলো, একটা অন্যায় হয়েছে, ফাহিম একজন ইমাম সাহেবের গায়ে হাত দিয়ে অন্যায় করছে, ফাহিম নিজেও স্বীকার করছে, আমরা হাউজও বুঝছি, দৃষ্টান্তমূলক একটা অপরাধ করছে। সেই দৃষ্টান্তমূলক অপরাধের বিচারও এই সারা রাজবাড়ী জেলার লোক এখানে আমরা আছি, একজন দুজন যেখানকার যাই থাকি না থাকি, সারা রাজবাড়ী জেলার লোক এখানে আসি। ফাহিম নিজে প্রত্যক্ষভাবে, পরোক্ষ না, প্রত্যক্ষভাবে নিজে সশরীরে স্বীকার করছে যে আমি যা করছি এটা অন্যায়, ভুল, তার বিচার সেই করছে, শুরু হয়েছে। আর এই এতক্ষণের লোকজনের ভিতরে একটা অন্যায় স্বীকার করাটাই শাস্তি। দ্বিতীয়ত কথা হলো, আল্লাহ বলছেন, আপনার ইমাম সাহেব আপনাদের সামনে যদি আমরা আমি যদি এই হাদিস কোরআনের কিছু কথা বলি, এটা আপনাদেরকে খাটো করা হয়, আমি সেটা বলবো না। আল্লাহ বলছেন মাফ করাটাই মানুষের কাজ, ক্ষমা করে দেওয়াটাই মহতের কাজ। তা আমরা সেই মানুষ, আপনারা ইমাম সাহেব, আপনারা আমাদের ওই ইসলাম প্রচারক, ইসলাম প্রচার করেন, আপনারা আমাদের নেতা, ইমাম মানে নেতা। মসজিদের ইমাম সাহেবের পিছনে আমার নিয়ত করে একটু দায়িত্ব বেহেজেল ইমাম, ইমাম সাহেবের নিয়ত আমার নিয়ত এক, সেই ইমামের সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়েছে, আমরা অনুতপ্ত। আমি শুরুতে কথা বলার সময় এই এলাকার পক্ষ থেকে, এই মসজিদের পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি করেন, নামাজ যাবো।
যাই হোক, সর্বোপরি আমরা তারপরও আপনারা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, আপনাদের ভিতরে আবেগ আছে, আমরা সেই আবেগের জায়গা থেকে আর একটা সিদ্ধান্ত নিয়ে আসছি। সেই সিদ্ধান্তটা যা আনছি আমরা আজকে, এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। আমরা আমি ব্যক্তিগতভাবে, আমাকে অনেকে চিনেন না, আমি একটু ছোট্ট একজন এই বাংলাদেশ সংবিধানের সর্বকনিষ্ঠ একজন জনপ্রতিনিধি। আমি অনেক বিচার সালিশ করে থাকি দুই হাজার তিন সালের থেকে এই পর্যন্ত। কিন্তু এইরকম বিচার, এরকম সিদ্ধান্ত আমি দিছি কি আমার মনে পড়ে না। যাক, অন্যায়টাও এবার গৃহীত গর্হিত অন্যায় করছে, সেই কারণে আমরা যে সিদ্ধান্ত নিয়ে আসছি, আমি একটা একটা করে বলবো সিদ্ধান্তটা।
জি জি।
দ্বিতীয়ত, এই ভিকটিম ফাহিম, ফাহিমের বড় চাচা, সেই